তো ফ্রেন্ডস, ঢেঁরোস আলু পটল দিয়ে সিলভার কাপ মাছের পাতলা ঝোল করেছে। দেখো কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও দারুণ লাগে। তোমরা কারা কারা এভাবে খেয়েছো আমাকে কমেন্টে জানিও, আর যারা খাওনি এভাবে একবার ট্রাই করে দেখো, দারুণ হয় খেতে। তো এই পুরো আজকে রান্না। Hello friends, welcome back to my channel jhil variety. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা সবাই ভালো আছি। তো ফ্রেন্ডস দেখো, আজকে আর একটা recipe ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। তো এটা হচ্ছে সিলভার কাপ মাছ, মা ভেজে রেখেছে। তো চলো এবারে কিভাবে করছে রান্নাটা তোমরা দেখতে থাকো।
দেখো, প্রথমে জিরে ফোড়ন দিলাম, তুমি বলে দাও।
তো প্রথমে ফ্রেন্ডস দেখো, সাদা জিরে ফোড়ন দিল তেলে, দিয়ে এর ভেতরে আদাটা দিল,
তারপরে আদাটা দিলাম, তারপরে রসুন দিলাম,
এবার রসুন দিল,
দিয়ে একটু নাড়াচাড়া,
দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। দেখো ভাজা ভাজা হয়ে এসেছে, এবার মা পেঁয়াজটা দিয়ে দিল। তো এই পেঁয়াজটা দিয়ে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। একে করে হলুদ গুঁড়ো দিয়ে দিল, আর লবণটা দিয়ে দেওয়া হয়েছে যখন পেঁয়াজটা দিয়েছে, স্কিপ করে গেছি, ওটা দেখানো হয়নি।
আর একটু লঙ্কা গুঁড়ো
আর একটু এবারে লঙ্কার গুঁড়ো দেবে এতে। ফ্রেন্ডস এর ভেতরে জিরে ধনে আর লঙ্কা মেশানো আছে গুঁড়োটা, তো ওটা দিয়ে দিল। দিয়ে এবার ভালো করে মা কষাবে এটা। তো ফ্রেন্ডস দেখো, সর্ষেটা মা বেটে ভিজিয়ে রেখেছিল, এটা দিয়ে দিল।
কষে একটু,
এবারে এটা কিছুক্ষণ কষাতে হবে।
তারপরে আবার যখন মাছ সবজি দেবো তখন
তো ফ্রেন্ডস এখানে দেখো ঢ্যাঁড়স আছে, আলু আর পটল মা ভেজে রেখেছে। তো এই মশলাটা কষানো হয়েই এসেছে, তেল তেল ছেড়ে দিয়েছে। আর একটুখানি কষানো হয়ে গেলেই মা এগুলোকে দিয়ে জল দেবে, তাই তো মা? তো ফ্রেন্ডস দেখো, মা জলটাকে গরম করে রেখেছিল, তো জলটা দিয়ে দিল।
কালারটা সুন্দর হয়েছে না?
খুব সুন্দর এসছে কালারটা।
সব
তো ফ্রেন্ডস এবারে তোমাদের যে বললাম আলু পটল আর ঢেঁড়সটা মা ভেজে রেখেছিল আগের থেকেই, ওটা দিয়ে দিল ঝোলের মধ্যে। এবার এটাকে সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢাকা করে রেখে দেবে। তারপরে যে সিলভার কাপ মাছগুলো ভাজা আছে সেগুলো দেওয়া হবে।
ফুটে উঠলে
তো এটা কিছুক্ষণ ফুটতে থাকুক। দেখো আলু ঢেঁড়স পটল সেদ্ধ হয়ে গেছে, মা এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছে। মাছগুলো দিয়ে একটুখানি ফুটলেই রেডি হয়ে যাবে।
ভাজা মাছ খাবে তুমি?
না দিয়ে
দুটো রেখে দিই, ভাজা মাছ খেয়ে নিও।
এটা কিছুক্ষণ ফুটবে তো?
হ্যাঁ, একটুখানি ফুটবে।
হ্যাঁ মা। তো দেখো ফ্রেন্ডস হয়ে গেছে, চলো এবার এটাকে নামিয়ে নিই, নিয়ে আবারও তোমাদের সাথে কথা বলছি। কি সুন্দর দেখো কালারটা এসছে। তো ফ্রেন্ডস ঢেঁরোস আলু পটল দিয়ে সিলভার কাপ মাছের পাতলা ঝোল করেছে, দেখো কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও দারুণ লাগে। তোমরা কারা কারা এভাবে খেয়েছো আমাকে কমেন্টে জানিও, আর যারা খাওনি এভাবে একবার ট্রাই করে দেখো, দারুণ হয় খেতে। তো এই পুরো আজকে রান্নাটা মা করেছে। তো চলো ফ্রেন্ডস সবাই ভালো থেকো, আবারও দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা।